আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে Asus Zenbook 14 OLED এই ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন। তো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত আছে, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি, এই সমস্ত বিষয়বস্তু নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব ফুললি ডিটেলস ইনফরমেশন। প্রথম ল্যাপটপটা আমরা এক হাত দিয়ে ওপেন করার চেষ্টা করি, সুন্দর মতো এক হাত দিয়ে ল্যাপটপগুলো ওপেন হয়ে যায়। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে সাধারণত এই ফ্যাসিলিটিস গুলো থাকে। কম দামের ল্যাপটপে হয়তোবা অতটা ফ্যাসিলিটিস থাকে না, দুই হাত দিয়ে ওপেন করতে হয়। তো এখানে হচ্ছে ডিটেলস ইনফরমেশন, আমি আগেই মডেলটা দেখিয়ে দিচ্ছি। Asus Zenbook 14 OLED, এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসাবে আছে Core i5 এর 13 জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে 1340p, যার 12 কোর 16 থ্রেড, টোটাল আপনারা ক্যাশ মেমোরি পাবেন 21 MB। আর এই প্রসেসরটার বেসিক স্পিড 1.60 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি আমরা দেখিয়ে দিচ্ছি, 4.60 গিগাহার্টজ হচ্ছে টার্বোবুস্ট টেকনোলজি। খুবই পাওয়ারফুল একটা প্রসেসর দেখতে পাচ্ছেন, 12 কোর 16 থ্রেড, মানে তার ভিতরে চারটা হচ্ছে পারফরমেন্স কোর আর আটটা হচ্ছে ইফিসিয়েন্ট কোর। খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। র্যাম হিসাবে কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। 16 জিবি DDR5 এর র্যাম, 4800 বাসের র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে, চাইলে আপগ্রেড করতে পারবেন না। 512 জিবি মাইক্রনের M.2 NVMe Gen 4 এর SSD, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6E, normally কিন্তু ওয়াইফাই 6 পর্যন্ত, তারপরে আসছে ওয়াইফাই 6E, সেটা হচ্ছে ওয়াইফাই 6E। এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের আইরিস XE 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের OLED glossy type display, front সাইডে একটা ওয়েব ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি। বাকি একটু ডিটেলস স্পেসিফিকেশন আমরা জেনে নেই। ল্যাপটপটা ফুললি মেটাল, আসলে এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড হবে না, এটা সিরামিক এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, যেটাকে বলে সিরালুমিয়াম। আর এই পুরো ল্যাপটপটা হচ্ছে সিরালুমিয়াম দিয়ে তৈরি করা। 80% coverage, backlit keyboard, power button, fingerprint একসাথে অ্যাটাচ করা আছে এবং ক্লিকলেস বিগ সাইজের ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাক প্যাড। ল্যাপটপটাতে ডুয়েল স্পিকার সিস্টেম, একটা হচ্ছে ডলবি অ্যাটমোস আর একটা হচ্ছে হারমান কার্ডন, দুইটা ব্র্যান্ডের স্পিকার তারা ইউজ করেছে প্রিমিয়াম সাউন্ডের জন্য। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, দেখতে কিন্তু একদম টু মাচ প্রিমিয়াম লেভেলের। যারা একটু এক্সট্রা অর্ডিনারি কিছু চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এবং ফ্রন্ট সাইডও কিন্তু সেম ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা, not a single use, 100% brand new. ল্যাপটপটা টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জ হবে, 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, দুইটা type C Thunderbolt multifunctional port, micro SD card, headphone jack, HDMI port. Opposite পাশে আমরা দেখে দিচ্ছি এয়ার ভেন্টিলেটর, একটা USB port আছে। তো 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা। অনেকের প্রশ্ন থাকতে পারে ল্যাপটপটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো? ল্যাপটপটা দিয়ে একদম প্রফেশনাল লেভেলের গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং এগুলো স্মুথলি করতে পারবেন, কারণ এটাতে পি ক্যাটাগরির প্রসেসর আছে, প্রসেসরটা খুবই পাওয়ারফুল। তার পাশাপাশি যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করতে পারবেন, অফিস পারপাসও চাইলে ইউজ করতে পারবেন। মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের সব ধরনের কাজ এই ল্যাপটপটা দিয়ে আপনারা ইজিলি করতে পারবেন। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, মোটামুটি লাইট ওয়েট আছে, আর দেখতে কিন্তু ইউনিক একটা ডিজাইন, মানে সচরাচর এরকম ডিজাইনের এখনো র্যাপিং করা আছে, এরকম ডিজাইনের ল্যাপটপগুলো থাকে না, প্রিমিয়াম ক্যাটাগরির ইউনিক ডিজাইন। তো এই ল্যাপটপটা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ল্যাপটপটার জন্য আমরা এক্সট্রা অর্ডিনারি একটা গিফট আইটেম আপনাদের জন্য অ্যারেঞ্জ করেছি। আমরা একটু গিফট আইটেমটা দেখিয়ে দিচ্ছি। গিফট একটা প্রিমিয়াম গিফট, আমাদের কাছে যেহেতু premium laptop অবশ্যই আপনারা প্রিমিয়াম গিফট পাবেন। গিফট আইটেমটা আমরা একটু আপনাদের সাথে শো করব। এই কিবোর্ডটা যদি বাইরে আপনারা কিনতে চান 3,500 থেকে 4,000 টাকার মতো প্রাইস হবে। এটা একটা ওয়্যারলেস কিবোর্ড মাউস, ফুললি ল্যাপটপের সাথে আপনারা গিফট আকারে পেয়ে যাবেন। সো যারা পারচেস করতে চান ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।